বন্ধুরা, আজ আমরা এমন একটি সাম্রাজ্য নিয়ে কথা বলতে যাচ্ছি যা কিনা বিশ্ব ইতিহাসে একটি অন্যতম ক্ষমতাধর সাম্রাজ্য ছিল। এই সাম্রাজ্য আফ্রিকা, এশিয়া ও ইউরোপের বেশ কিছু অংশে প্রায় ছয়শো বছরেরও বেশি শাসন করেছে। এই ইসলামিক সাম্রাজ্যকে OttomanEmpire কিংবা উসমানী সাম্রাজ্য বলা হয়ে থাকে। এমনকি উসমানীয় সাম্রাজ্যের রাজনৈতিক ও সামরিক শ্রেষ্ঠত্ব রোমান সাম্রাজ্যের সাথে তুলনা করা হয়ে থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানাবো কিভাবে এই অটোমান সাম্রাজ্যের সূচনা হয়, কিভাবে তারা পুরো বিশ্বে নিজেদের সাম্রাজ্য গড়ে তোলে এবং কিভাবেই বা এই শক্তিশালী সাম্রাজ্যের পতন ঘটে। তো চলুন আর দেরি না করে ঘুরে আসা যাক ইতিহাসের পাতা থেকে। তবে তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, বর্তমানে টার্কি, যার পূর্বের নাম ছিল আনাতোলিয়া, এই আনাতোলিয়ান তুর্কিরা নিজেদেরকে গাজিজ মানে ইসলামের যোদ্ধা বলে মনে করত। তেরোশো শতকে বাইজেন্টাইন সাম্রাজ্যকে টার্কিশ গাজীরা একটু একটু করে দখল করতে শুরু করে। এর মধ্যে সবচেয়ে সফল গাজীর নাম হচ্ছে ওসমান গাজী। নিজের সাফল্যের মাধ্যমে তেরোশো থেকে তেরোশো ছাব্বিশের মধ্যে ওসমান আনাতোলিয়াতে একটি ছোট মুসলিম সাম্রাজ্য গড়ে তোলে, যা পরবর্তীতে বিশাল অটোমান সাম্রাজ্যে পরিণত হয়। তারা নিজেদের সৈন্য সামন্ত কিংবা আর্মিকে পাওয়ারফুল করতে শুরু করে এবং অর্থের দিক দিয়েও নিজেদের আরও মজবুত করতে থাকে। যুদ্ধে সর্বপ্রথম ক্যানন ব্যবহারকারীদের মধ্যে অটোমানরাও রয়েছে। অনেক বড় বড় শক্তিশালী সাম্রাজ্য অটোমানদের সামনে দুর্বল হয়ে পড়ত। তেরোশো একুশ থেকে তেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত ওসমানের বাহিনী মোদান্নায়া বন্দর ও বার্সার মতো গুরুত্বপূর্ণ শহর দখলে নেয়। বার্সা জয় ছিল অটোমান সাম্রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, কেননা এতদিন নানা যুদ্ধে ওসমান কেবল বর্বর জাতিদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছিল, কিন্তু এবারই প্রথম তারা এমন এক শহর দখলে নিলেন যা ছিল তখনকার যুগে এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এ জয়ের ফলে মধ্যপ্রাচ্য ও পূর্ব ইউরোপে রাজনৈতিক অর্থনৈতিক মানচিত্রের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠল অটোমান সাম্রাজ্য। ওসমানের পর তার ছেলে ওরহান গাজী দ্বিতীয় অটোমান শাসক হয়। তিনি নিজেকে সুলতান বলে দাবি করতেন। ক্ষমতা হাতে পেয়েই ওরহান সাম্রাজ্য বৃদ্ধির দিকে মনোযোগ দেন। রাজত্ব হাতে পেয়েই ওসমানের ছেলে প্রথম ওরহান তেরোশো চব্বিশ সালে বুরসা জয় করেন এবং একে ওসমানীয়দের নতুন রাজধানী হিসেবে ঘোষণা করেন। বুরসার পতনের ফলে বাইজেন্টাইনরা উত্তর পশ্চিম আনাতোলিয়ায় নিয়ন্ত্রণ হারায়। এরপর তেরোশো পঁয়তাল্লিশ সালে ওরহান পার্শ্ববর্তী রাজ্য কারেসি জয় করেন। মূলত কারেসির আমির মারা যাওয়ার পর তারা দুই পুত্র সিংহাসন নিয়ে লড়াই করতে শুরু করেন, আর তখনই তাদের মধ্যকার দ্বন্দ্বের সুযোগকে কাজে লাগিয়ে ওরহান কারেসি আক্রমণ করে এবং তা দখল করে নেন। কারেসি জয়ের ফলে প্রায় সমগ্র উত্তর পশ্চিম আনাতোলিয়া উসমানীয় সাম্রাজ্যের আওতায় চলে আসে।
ওরহান তার পিতার তুলনায় আরও তিন গুণ বেশি অটোমান সাম্রাজ্য বাড়িয়ে ফেলে। ওরহান ইউরোপের কিছু অংশ নিজেদের দখলে নিয়ে আসে। এরপর তেরোশো বাষট্টি সালে নিজের জয় করা বুসরায় দেহ ত্যাগ করেন ওরহান, যার পর রাজত্ব সামলায় প্রথম মুরাদ। তখন অটোমান সাম্রাজ্য ধীরে ধীরে বেড়ে চলেছিল। তেরোশো একষট্টি সালে প্রথম মুরাদ বাইজেন্টাইন সাম্রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশ অ্যাড্রিয়ানোপলকে দখল করে ফেলে। এটির বর্তমান নাম অ্যাড্রেনে এবং এটি মডার্ন টার্কিতে অবস্থিত। প্রথম মুরাদকে খলিফা উপাধি গ্রহণকারী প্রথম উসমানীয় শাসক বলেও মনে করা হয়। প্রথম মুরাদের পর অটোমান সাম্রাজ্যের চতুর্থ শাসক হন তার ছেলে প্রথম বাইজিদ। প্রথম বাইজিদ শাসনে আসার পর অনেকগুলো যুদ্ধে জয়ী হন। তবে বাইজিদের শাসনামলেই অটোমান সাম্রাজ্য মঙ্গোলিয়ান যুদ্ধবাজ তৈমুরের সাথে একটি ভয়ঙ্কর যুদ্ধে লিপ্ত হয়। এই যুদ্ধে অটোমানরা তাদের অর্ধেকেরও বেশি সৈন্য হারিয়ে ফেলে। এমনকি বাইজিদ নিজেও তৈমুরের কাছে বন্দী দশায় মারা যান এবং পরাজয়ের পরবর্তী এগারো বছর অটোমান সাম্রাজ্য বিশৃঙ্খলা ও গৃহযুদ্ধে নিক্ষিপ্ত হয়, কেননা বায়েজিদের পাঁচ ছেলে সিংহাসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিল। অবশেষে চোদ্দশো তেরো সালে তাদের মধ্যে একজন প্রথম মোহাম্মদ তার সমস্ত ভাইদের পরাজিত করে রাজ্যের শাসনভার তুলে নেন। মোহাম্মদ বাইজেন্টাইন সম্রাট দ্বিতীয় ম্যানুয়েলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন, যিনি তাকে তার মুকুট পেতে সাহায্য করেছিলেন। চোদ্দশো একুশ সালে প্রথম মোহাম্মদ মারা গেলে তার ছেলে দ্বিতীয় মুরাদ ক্ষমতায় আসে। দ্বিতীয় মুরাদের শাসনামলে অটোমান সাম্রাজ্য অর্ধেক ইউরোপে নিজেদের আধিপত্য স্থাপিত করে। চোদ্দশো দুই সালে বলকানে কিছু এলাকা যেমন সেলোনিকা, মেসিডোনিয়া ও কসোভো উসমানীয়দের হাতছাড়া হয়। তবে সুলতান দ্বিতীয় মুরাদ চোদ্দশো ত্রিশের দশক থেকে চোদ্দশো পঞ্চাশের দশকের মধ্যে তা পুনরুদ্ধার করেন। দ্বিতীয় মুরাদ আনাতোলিয়া এবং বলকানে অটোমান ক্ষমতার প্রসার অব্যাহত রাখেন। তিনি চোদ্দশো ত্রিশ সালে ভেনিসিয়ানদের কাছ থেকে থেসালোনিকা জয় করেন এবং চোদ্দশো উনচল্লিশ সালে সার্বিয়াকে অধিভুক্ত করেন। চোদ্দশো চুয়াল্লিশ সালে বর্ণের যুদ্ধে পোল্যান্ড এবং হাঙ্গেরিও দখল করে নেন। দ্বিতীয় মুরাদ চোদ্দশো একান্ন সালে মারা গেলে তার পুত্র দ্বিতীয় মোহাম্মদ ক্ষমতায় আসেন। তখন দ্বিতীয় মোহাম্মদের বয়স ছিল মাত্র উনিশ। চোদ্দশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে দ্বিতীয় মোহাম্মদ কনস্টান্টিনোপল জয় করেন। উসমানীয়দের প্রতি আনুগত্যের বিনিময়ে ইস্টার্ন অর্থোডক্স চার্চকে তার কার্যক্রম চালু রাখার অনুমতি দেওয়া হয়। পশ্চিম ইউরোপের রাজ্যগুলোর সাথে বাইজেন্টাইনদের সম্পর্ক খারাপ ছিল বিধায় অধিকাংশ অর্থোডক্স জনগণ ভেনিসিয়ানদের পরিবর্তে উসমানীয়দের অধীনে থাকাকে সুবিধাজনক মনে করে।
ইতালীয় উপদ্বীপে বাইজেন্টাইনদের অগ্রগতির ক্ষেত্রে একটি বড় বাধা ছিল আলবেনিয়ানদের প্রতিরোধ। পনেরোশো ও ষোলশো শতাব্দীতে উসমানীয় সাম্রাজ্য বিস্তৃতির যুগে প্রবেশ করে। নিবেদিত ও দক্ষ সুলতানদের শাসনের ধারাবাহিকতায় সাম্রাজ্য সমৃদ্ধি লাভ করে। ইউরোপ ও এশিয়ার মধ্যকার বাণিজ্য রুটের বিস্তৃত অংশ নিয়ন্ত্রণ করার কারণে সাম্রাজ্য অর্থনৈতিক উন্নতি লাভ করে। সুলতান প্রথম সেলিম পারস্যের সাফাভি সম্রাট প্রথম ইসমাইলকে পরাজিত করে দক্ষিণ ও পূর্ব দিকে সাম্রাজ্যের সীমানা বিস্তৃত করেন। তিনি মিশরে উসমানীয় শাসন প্রতিষ্ঠা ও লোহিত সাগরে নৌবাহিনী মোতায়েন করেছিলেন। উসমানীয়দের এই সম্প্রসারণের পর পর্তুগিজ সাম্রাজ্য ও উসমানীয় সাম্রাজ্যের মধ্যে এই অঞ্চলের প্রধান পক্ষ হওয়ার প্রতিযোগিতা শুরু হয়। এরপর আসে সুলতান প্রথম সুলাইমানের শাসনামল। সুলতান প্রথম সুলাইমান পনেরোশো একুশ সালে বেলগ্রেড জয় করেন এবং উসমানীয় হাঙ্গেরিয়ান যুদ্ধের এক পর্যায়ে হাঙ্গেরি রাজ্যের দক্ষিণ ও মধ্য অংশ জয় করে নেওয়া হয়। মোহাচের যুদ্ধে জয়ের পর তিনি বর্তমান হাঙ্গেরির পশ্চিম অংশ ও মধ্য ইউরোপীয় অঞ্চল ছাড়া বাকি অংশে তুর্কি শাসন প্রতিষ্ঠা করেছিলেন। তবে পনেরোশো উনত্রিশ সালে তিনি ভিয়েনা অবরোধ করেন, কিন্তু শহর জয় করতে ব্যর্থ হন। উসমানীয় সাম্রাজ্য ও ফ্রান্স হাবসবার্গ শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় এবং শক্তিশালী মিত্রে পরিণত হয়। ফরাসি ও উসমানীয়রা যৌথ প্রচেষ্টায় পনেরোশো তেতাল্লিশ সালে নাইস ও পনেরোশো তিপ্পান্ন সালে কর্সিকা জয় করে নেয়। নাইস অবরোধের এক মাস আগে এস্তেরগুম জয়ের সময় ফ্রান্স উসমানীয়দেরকে গোলন্দাজ ইউনিট দিয়ে সহায়তা করেছিল। উসমানীয়রা আরও সামনে অগ্রসর হওয়ার পর হাবসবার্গ শাসক ফার্ডিন্যান্ড পনেরোশো সাতচল্লিশ সালে আনুষ্ঠানিকভাবে উসমানীয়দের বশ্যতা স্বীকার করে নেন। তবে পনেরোশো উনষাট সালে প্রথম আজুরাম পর্তুগিজ যুদ্ধের পর উসমানীয় সাম্রাজ্য দুর্বল আদাল সালতানাতকে সাম্রাজ্যের অংশ করে নেয়। এই সম্প্রসারণ সোমালিয়া ও হর্ন অব আফ্রিকা পর্যন্ত বিস্তৃত হয়। পর্তুগিজদের সাথে প্রতিযোগিতার জন্য ভারত মহাসাগরে প্রভাব বাড়ানো হয়। অটোমান শাসক প্রথম সুলাইমানের শাসনের সমাপ্ত হওয়ার সময় সাম্রাজ্যের মোট জনসংখ্যা ছিল প্রায় পনেরো কোটি এবং তিন মহাদেশব্যাপী সাম্রাজ্য বিস্তৃত ছিল। উপরন্তু সাম্রাজ্য একটি শক্তিশালী নৌশক্তি হয়ে ওঠে। ভূমধ্যসাগরে অধিকাংশ এলাকা উসমানীয়রা নিয়ন্ত্রণ করত। এ সময় নাগাদ উসমানীয় সাম্রাজ্য ইউরোপের রাজনৈতিক পরিমণ্ডলের বৃহৎ অংশ হয়ে ওঠে। উসমানীয় সাম্রাজ্যের রাজনৈতিক ও সামরিক শ্রেষ্ঠত্ব রোমান সাম্রাজ্যের সাথে তুলনা করা হয়। সাম্রাজ্যের অনগ্রসরতা ও অবনতি বিষয়ে স্টিফেন লি বলেন যে পনেরোশো ছেষট্টি সালের পর থেকে তা বিরতিহীনভাবে চলছিল, যার মাঝে কিছু সংস্কার ও পুনরুদ্ধার কাজ সম্পাদন হয়। অনেকের মতে সুলতানের অযোগ্য উজিরে আজম, দুর্বল ও অপ্রতুল অস্ত্রে সজ্জিত সেনাবাহিনী, দুর্নীতিপরায়ণ অফিসার, লোভী শত্রু ও বিশ্বাসঘাতক মিত্রদের কারণে সমস্যা সৃষ্টি হয়েছে।
কেন্দ্রীভূত সরকার ব্যবস্থার কেন্দ্রের দুর্বলতা ক্ষতির কারণ ছিল। এর ফলে প্রাদেশিক অভিজাত ব্যক্তিবর্গ ধীরে ধীরে কনস্টান্টিনোপলের শাসনকে উপেক্ষা করতে থাকে। দ্বিতীয় ইউরোপীয় শত্রুদের সামরিক সক্ষমতাও বৃদ্ধি পেয়েছিল, কিন্তু সে তুলনায় ওসমানীয়দের সেনাবাহিনীতে অগ্রগতি হয়নি। শেষ পর্যায়ে যুদ্ধের ফলশ্রুতিতে সৃষ্ট মুদ্রাস্ফীতি, বিশ্ববাণিজ্য অন্যদিকে মোড় নেয়া ইত্যাদি কারণে উসমানীয় অর্থনীতি বিক্ষিপ্ত হয়ে পড়ে। উসমানীয় সাম্রাজ্য সুদীর্ঘ ছয় শত বছরেরও বেশি ধরে প্রাচ্য ও পাশ্চাত্যের যোগাযোগের কেন্দ্র হিসেবে কাজ করেছে। তবে ইউরোপীয়দের তুলনায় ধীরে ধীরে তারা সামরিক ক্ষেত্রে পিছিয়ে পড়তে থাকে, যার ধারাবাহিক অবনতির ফলে সাম্রাজ্য ভেঙে পড়ে এবং প্রথম বিশ্বযুদ্ধের পর সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। এই সাম্রাজ্যের পতন ঘটে প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে মিত্রশক্তির ও ব্রিটিশদের মিত্র আরব জাতীয়তাবাদী বিদ্রোহীদের কাছে পরাজয়ের মাধ্যমে। এত এত সফলতার পরও বিশাল এই সাম্রাজ্যের পতন দেখেছিল পুরো বিশ্ব। প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর উনিশশো বাইশ সালে আনুষ্ঠানিকভাবে পতন ঘটে অটোমানদের। চুক্তির মধ্য দিয়ে তৎকালীন অটোমান সুলতান ষষ্ঠ মোহাম্মদকে পদচ্যুত করা হয়। পরাজয় মেনে নিয়ে একটি ব্রিটিশ জাহাজে করে ইস্তাম্বুল ত্যাগ করেন সুলতান। অটোমানদের পতনের পরেই আধুনিক তুরস্কের অভ্যুদয় ঘটে। তো বন্ধুরা, এই ছিল অটোমান সাম্রাজ্যের ইতিহাস। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।